গরুর চামড়ার দাম যেমন তেমন আর ছাগলের চামড়া প্রায় মূল্যহীন, এমন অবস্থা ময়মনসিংহের। এ জেলার ব্যবসায়ীরা লোকসান গুনতে গুনতে বাপ দাদার এই পেশা ছেড়ে এখন তারা অন্য পেশায় নিয়োজিত। তাদের দাবি, ফিরিয়ে আনা হোক পশুর চামড়ার ন্যায্য মূল্যের বাজার ব্যবস্থা।
কৃষ্ণ ঋষি গেল চল্লিশ বছর ধরে চামড়া ব্যবসার সাথে জড়িত। বাপদাদাও একই ব্যবসা করতেন। কৃষ্ণ ঋষি চামড়া শিল্পের কালের সাক্ষী হয়ে আজও বেঁচে আছেন। চল্লিশ বছর আগে ষাঁড় গরুর একটি চামড়া ক্রয় করতেন চার থেকে পাঁচ হাজার টাকা দিয়ে, তা বিক্রি হতো ছয় থেকে সাত হাজার টাকায়। অথচ কালের পরিক্রমায় চল্লিশ বছর পরে আজ আর নেই চামড়ার সেই জৌলস।
পাঁচচল্লিশশো কিনছি, ছয়চল্লিশশো কিনছি, আটচল্লিশশো কিনছি, এইভাবে কিনে আর কি যে আমরা বেচছি, লবণ টবণ দিয়ে বিক্রি করছি ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা।
এবার ঈদে একটি বড় ষাঁড় গরুর চামড়া বিক্রি হচ্ছে চারশো থেকে পাঁচশো টাকায়, আর সাধারণ গরুর চামড়া একশো থেকে দুইশো টাকা।
গত বছরও কিনছি, এবারও কিনবাম পাঁচশো ছয়শো এরকম দামে কিনবো আর কি।
আর ছাগল খাসির চামড়া বিক্রি হচ্ছে এক প্রকার বিনামূল্যেই, নেই সরকার নির্ধারিত মূল্যের ধারের কাছেও দাম। এতে হতাশই হতে হয় ক্রেতা বিক্রেতা উভয়েরই।
খাসি অবস্থা যে গত বছর বলছিল বারো টাকা পিস কিনছে, আমি কিনতেছি পাঁচ টাকা দশ টাকা পিস কিনতেছি।
কৃষ্ণ ঋষির মতো দু একজন আজও ব্যবসাটিকে আঁকড়ে ধরে রাখলেও অনেকেই ঋণের চাপে ভিটে বাড়ি বিক্রি করে হয়েছেন দেউলিয়া।
সরকার আগে তো এটি কিনছিল দুইশো আড়াইশো করে কিনছিল নাকি পিস, আর এখন বর্তমান নাই, মাংনা, একবার মাংনা।
এখন বর্তমানে দুই তিন বছর ধরে আর কি চামড়া বাজারটা চারশো পাঁচশো এরকম দরে বিক্রি হইতাছে।
ক্ষয়ক্ষতি হয়েছে না পয়সা না, পোলা বিরাট কষ্ট করে খাইতেছি আমরা।
চামড়ার ন্যায্য দাম প্রাপ্তিতে ব্যবসায়ীদের মাঝে আবারও ফিরে আসবে প্রাণবন্ত পরিবেশ, উন্নত হবে তাদের জীবন ব্যবস্থা। তাই এই শিল্পটিকে টিকিয়ে রেখে এই ব্যবসাটিকে ধ্বংসের হাত থেকে রক্ষার দাবি সংশ্লিষ্টদের। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.